Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার কোন কোন আপু ভাইয়ারা আমাকে দেখা শুরু করেছেন, আমাকে কমেন্টে আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানাতে পারেন। আর আমার ভিডিওটি একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, দেখেছেন পিউরিতে হচ্ছে পানি শেষ হয়ে গিয়েছে, তো একটু পানি দিয়ে নিলাম। যেহেতু একটু পরে নাস্তা করব, নাস্তা করার পরে তো পানি লাগবে বা নাস্তার সময় পানি লাগবে, তো সেজন্যই মনে করে পানি দিয়ে দিলাম। অন্যদিন কিন্তু রাতের বেলায় হচ্ছে পানি দিয়ে রাখি পিউরিতে, সকালে তাইলে হচ্ছে আর আলাদা করে পানি দেওয়া লাগে না খাওয়ার টাইমে। আসলে খুব একটা মনেও থাকে না এই জিনিসটা আমার। তো যাই হোক, প্রতিদিন তো একই টাইপের নাস্তা থাকে। নুডলসটা আমার বাসায় সবসময় সকালবেলা থাকে, আর চা বিস্কিট তো থাকেই। তো এগুলার সাথে আজকে একটু হচ্ছে pan cake বানালাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিন নুডলস, চা এই জিনিসগুলো শেয়ার করতে আসলে কেমন জানি লাগে, একই টাইপের ভিডিও হয়ে যায় প্রতিবার। তো সেজন্যই এই যে আমি pan cake বানালাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং এত সফট হয় pan cake, আমার ভীষণ পছন্দের। তো ছেলের বাবা বলল এটাতে হচ্ছে অনেক সময় যখন মাংস বা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার মতো যেই তরকারিগুলো থাকে ওরকম থাকলে হচ্ছে চিনি দিবা না, তাহলে এটা রুটির মতো করে মাংস দিয়ে খেতেও ভালো লাগবে। তো দেখেন অনেকগুলো pan cake বানিয়েছি, যদিও আমরা ওই দিন কোনো মাংস টাংস দিয়ে খাইনি, এটা জাস্ট চায়ের সাথেই খেয়েছি। তো তারপরে হচ্ছে চলে এসেছি বাজার গোছাতে। কিছু শুকনো বাজার নিয়ে এসেছিল। আমার বাসায় বেশিরভাগ সময় রাতের বেলা বাবুর বাবা আসার সময় বাজার নিয়ে আসে, ওই বাজারটুকু হচ্ছে আমার ডাইনিং টেবিলে রয়ে যায়, আমার আসলে গোছানো হয় না, অনেক সময় হয় অনেক সময় হয় না। তো সকালবেলায় হচ্ছে বেশিরভাগ সময় বাজার গোছানো হয়ে থাকে। তো এখন নাস্তা করার পরে হচ্ছে আমি শুকনো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন।
আমি জানি না আমার মতো ভাগ্য আপনারা আর কার কার আসলে হয়। আমার বাসায় যতবার নারকেল নিয়ে আসা হয় ততবারই হচ্ছে প্রত্যেকবার নারকেল একটু না একটু হইলেও পচা টাইপের থাকবে, মানে ভেতরে হয় এক পাশে নরম হয়ে গিয়েছে বা হচ্ছে পুরাটাই অল্প মানে উপরের এক লেয়ার নরম হয়ে গিয়েছে বা পানিটা নষ্ট টাইপের গন্ধ টাইপের হয়ে গিয়েছে। কেন জানি না আমার বাসায় যতবার নারকেল নিয়ে আসা হয় ততবারই হচ্ছে একটু পচা টাইপের নারকেল পড়ে। তো এবারে ভীষণ বিরক্ত হয়েছিলাম, বাবুর বাবাকে একদম বকা দিচ্ছিলাম। তো সে সব কিছু বিবেচনা করে সে যে কারণটা খুঁজে পেয়েছে সেটা হচ্ছে নারকেল আনা মাত্র যেদিন আনে আমি সেই দিনই আসলে কাটি না, আমার এদিক সেদিক করতে করতে বা কাটবো কাটবো করতে করতে আমার 2-3 দিন লেগে যায়। অনেক সময় এক সপ্তাহ পরেও আমি ওই নারকেলটা কাটি, কাটার পরেই দেখা যায় নারকেল হচ্ছে পচা। তো তখন সে বলল, তুমি যেদিন আমি নিয়ে আসি সেদিন তো কাটো না, সেজন্যেই আর কি এটা যেহেতু চামড়া ছুলে নিয়ে আসা হয় তো এটা খোলা থাকতে থাকতে এরকম থাকলে নাকি এটা ভিতরে পচে যায়। তো আমাকে একটু জানাবেন তো আসলে এই কারণে নারকেলটা পচে যায় কিনা। বেশিরভাগ সময় আসলেই যেদিন নারকেল নিয়ে আসা হয় ওই দিন কিন্তু কাটা হয় না, পরবর্তীতে কাটা হয়, হয়তোবা ওই জন্যেই বারবার নারকেল ভিতরে পচে যায়। সকালে নাস্তা করার পরে বাজার গুছিয়ে এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। আজকে হচ্ছে একটু বেডশিটটা চেঞ্জ করে দিব, তো সেজন্যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো পাশেই বসে আছে আমার রাজপুত্র, আমার আব্বাজান, আমার জোহান বাবা। আমার জোহান বাবা অনেক বেশি ডিস্টার্ব করে, যেহেতু বাসায় কেউ নেই তাকে রাখার জন্য। তো আমি যখন কাজ করি অনেক বেশি ডিস্টার্ব করে। ওই সময়ে তাকে হচ্ছে ওয়াকারে বসিয়ে দেই, আর ওয়াকারে বসিয়ে দিলে সে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত হেঁটে হেঁটে যেতে পারে, অন্য জায়গাগুলোতে সে হচ্ছে ঢুকতে পারে না, তার ওয়াকার ঢুকে না। তো ওই সময়টায় আমি আমার কাজগুলি স্মুথলি করি। করার পরে আবার আমার ছেলেকে অনেকটা বেশি সময় করে আদর করা লাগে, তাকে সময় দেয়া লাগে। সে অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন মা ফ্রি হবে, সে হচ্ছে একটু আদর খাবে। তো আমি এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, এবার হচ্ছে এই বিছানায় শুয়ে আমার ছেলেকেই অনেক বেশি করে সময় দিব, সেটার জন্য সে ওয়েট করছে।
প্রচণ্ড পরিমাণ গরমকাল আসার পরের থেকে আমার ছেলেটাকে কিছুই পরাতে পারি না গায়ে, কারণ হচ্ছে তার অনেক বেশি ঘামাচি উঠে গিয়েছে, যেই ঘামাচি হচ্ছে ওষুধ ছাড়া যাচ্ছিল না। তো এখন হচ্ছে এখনও অনেক বেশি ঘামাচি, যার কারণে হচ্ছে তাকে বাসার মধ্যে যখনই থাকি কোনো কিছুই পরাই না আর কি, গেঞ্জি বা ফতোয়া বা ওরকম পাতলা কোনো কিছু পরালেও অনেক বেশি ঘেমে ভিজে যায়, যার কারণে কিছু পরানো হয় না। তো বেশিরভাগ ভিডিওতেই দেখা যায় আমার ছেলের গায়ে কোনো কিছু পরানো নেই, এটা হয়তো আমি পরে খেয়াল করি, বাট আমি যেহেতু ওকে এভাবেই দেখি ওই জন্য আমার খুব একটা বেশি খেয়াল করা হয় না। আর বাচ্চা মানুষ তো ওই জন্যেই এটা এত একটা বেশি গায়ে লাগায় না। এখন আপনারা কে কিভাবে দেখেন আমি জানি না। চিচিঙ্গা ভাজিতে হচ্ছে আজকে ডিম দিয়ে করব। অনেক দিন হয় চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে খাওয়া হয় না। তো ওই দিন দেখলাম আমাদের সবার প্রিয় মনসুরা মুন্নি আপু চিচিঙ্গা ভাজি করেছিল ডিম দিয়ে, দেখে আমার ভীষণ লোভ লেগেছিল খেতে। তো যখন বাবুর বাবা বাসায় নিয়ে এসেছে সবজি, তখন বলেছিলাম চিচিঙ্গা আনিও, তো নিয়ে এসেছে। তো এই যে চিচিঙ্গা ভাজি করতেছি, সাথে হচ্ছে পাশাপাশি আবার একটু লইট্টা মাছ রান্না করব, কাঁচা লইট্টা মাছ, ওইটাও পাশের চুলায় দিয়ে দিচ্ছি। তো ওটাও একসাথে আর কি শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এখন পর্যন্ত আপনারা কে কে আমাকে দেখছেন বলেন তো? এখন পর্যন্ত যদি আপনি আমাকে দেখে থাকেন কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আজকে যদি আমাকে কেউ নতুন দেখে থাকেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায়, যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপযুক্ত, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
তো এই যে দেখতে পাচ্ছেন, ডিম দিয়ে আমার চিচিঙ্গা ভাজি হয়ে গিয়েছে, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। তো এখন হচ্ছে আমি এই যে কাঁচা লইট্টা মাছ রান্না করছি। আমি কিন্তু অনেক আপুর ভিডিও ব্লগ দেখি, কাউকেই আসলে এই লইট্টা মাছ খেতে খুব একটা দেখিনি। এটা আমাদের চট্টগ্রাম কক্সবাজারের দিকে এত বেশি মানুষের প্রিয়, কি বলবো। আর আমি আর আমার ছেলের বাবার তো আরও ভীষণ রকম প্রিয়। যখনই মনে হবে মাছ মাংস খেতে খেতে আমাদের একটা অরুচি চলে এসেছে, তখনই আমাদের সবথেকে বেশি আমরা মিস করি লইট্টা মাছ। এটা মনে হয় যে লইট্টা মাছ দিয়ে ভাত খেলে হয়তো অনেকগুলা ভাত খেতে পারবো। তো ঢাকার মধ্যে যেমন রমজানে একেবারেই লইট্টা মাছ খুঁজে পাওয়া যায়নি বাজারে, অনেক খুঁজেছিলাম, কারণ রমজানে অনেক গরম পড়েছিল, তখন খাবারে অরুচি আসাটা স্বাভাবিক ছিল। যাই হোক, এই যে আমার লইট্টা মাছ রান্না হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি এক ফোঁটাও পানি দেইনি, এটা মাছ থেকে যতটুকু পানি বের হয়েছে ওটা দিয়েই সিদ্ধ হয়ে একেবারে মাছটা রান্না হয়ে গিয়েছে। তো কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। আমার আসলে বাটা কাঁচামরিচ ছিল না, আমি জাস্ট কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি, এতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন কি রান্না করছি বলেন তো? আমাদের জন্য তো রান্না বান্না করেছি মুখে রুচি আসার মতো, কিন্তু আমার জোহান বাবা কি খাবে, তার জন্য হচ্ছে একদম অল্প মশলা অল্প তেলে একটু করে জাস্ট একটা মুরগির কলিজা রান্না করছি। কলিজাটা আমি হচ্ছে আগে থেকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। এখন হচ্ছে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি খুব একটা মশলা দিইনি, দেখেছেন, একেবারে নর্মাল যে জেনারেল মশলাগুলো আছে এগুলাই দিয়েছি অল্প অল্প করে। তো পেঁয়াজটা একটু বড় থেকে নিয়েছি। আসলে বাচ্চা মানুষের জন্য রান্না করছি, এটা যদি খেতে মজা না হয় তাহলে সে হয়তো খাবে না। তো সেজন্যেই সে কথাটা চিন্তা করে মশলা কম দিয়েছি, তেলও কম দিয়েছি, বাট একটু পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি আর কি। তো যাই হোক, এই যে কলিজা ভুনা করছি, অনেক বেশি করে আমি আসলে কষিয়ে নিচ্ছিলাম ভালো করে তেল এবং মশলার সাথে। ভালো করে কষানোর পরে আর কি একটু যেন কলিজাটা ভালো করে সিদ্ধ হয় সেজন্য অল্প করে পানি দিয়ে দিয়েছি। এই পানিটা শুকিয়ে আসতে আসতেই কলিজাটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। বাচ্চা মানুষের রান্নাবান্না বারবার মাথায় থাকে যে জীবাণুমুক্ত হতে হবে বা একটু হাইজেনিক হওয়া চাই, সবগুলা মিলিয়েই আর কি মেনটেন করা খুবই টাফ। বাচ্চাদের জন্য খাবার দাবার রেডি করার বিষয়ে আসলে অনেক বেশি সচেতন থাকা লাগে। আর আমার ছেলের বাবা তো আরও বেশি পরিমাণ সচেতন, যার কারণে হচ্ছে আমি মানে আমার উপর দিয়ে বাচ্চার রান্নাবান্না বা খাবার তৈরি করার ক্ষেত্রে আমার আরও বেশি পরিমাণ সচেতন থাকা লাগে। তো যাই হোক, আমরা তো দুপুরে খাওয়া দাওয়া করে ফেলেছি। খাওয়া দাওয়া করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আসলে সব সময় খাবার দাবার, বিশেষ করে যেটা সত্যি কথা, আমার ছেলের বাবা মানে খাওয়ার টাইমে ভিডিও করা এটা মোটেও পছন্দ করেন না। এমনিতে নর্মালি আমি ভিডিও করি, এতে সে কোনো কিছু বলে না যে তুমি তোমার মতো করো বা ক্যামেরার সামনে না আসলেই হলো। কিন্তু যখন আসলে খাওয়া দাওয়া করি ওই টাইমে ভিডিও করলে তার কাছে মনে হয় খাওয়া দাওয়ার ব্যাপারটা আসলে একটা নামাজ পড়ার সমান। এত সুন্দর একটা পবিত্র সময়, এই সময়টায় ভিডিও করার কোনো মানে হয় না। ভিডিও করলে ওই সময়টা খাওয়ার যে মনোযোগ বা হচ্ছে খাবার খাওয়ার সময়ের যে একটা উপকারিতা আছে ওইটা মানে মিস হয়ে যাবে। আর আর বিশেষ করে হচ্ছে আমাদের সম্পর্কের গভীরতাটা অনেক সময় খাবার খাওয়ার মাধ্যমে আসলে পাকাপোক্ত হয়, যেটা সত্যি কথা আমি অনেক দেখেছি। পরিবারে অন্যান্য সময়ের থেকে যখন খাবার দাবার খাওয়া হয় ওই সময়টাই সব থেকে বেশি কোয়ালিটি টাইম স্পেন্ড করা হয়। একসাথে সারাদিন কি করেছি না করেছি, কি হয়েছে না হয়েছে, সে যেহেতু বাইরে যায়, বাইরে কখন কি হয়েছে, কোন রোগীর কি হয়েছিল, তাকে কি করতে হয়েছে বা কখন কোন ঘটনা ঘটেছে, সব কিছু আমরা খাওয়ার টাইমে আসলে শেয়ার করি। তো ওই জন্যেই আর কি খাবার টাইমটাকে আমি সব সময় হচ্ছে একটু প্রাইভেট রাখার চেষ্টা করি। কখনো খাওয়া দাওয়া করতেছি এই জিনিসটা আমি খুব একটা ভিডিওতে আনি না, আনার চেষ্টাও করি না। আমার নিজের কাছেও আসলে ভালো লাগে না যে কে কিভাবে খাচ্ছে এই জিনিসটা শো করা আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে এখন হচ্ছে জিনিসপত্র সব হচ্ছে ধোয়ার জন্য এসেছি। এই যে আমার ছোট্ট চ্যানেলটা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা আমাকে হেল্প করছেন, আমার সাথে আছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, আমাকে সাবস্ক্রাইব করে আমার সামনে এগিয়ে যাওয়ার বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। যাই হোক, আমার ধোয়া মোছা cleaning সব কিছুই শেষ। এখন হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন। যারা এখনও লাইক দেননি, আবারও মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিয়েই তারপর হচ্ছে আমার ভিডিওটি শেষ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.